প্রধান উপদেষ্টা সাহেব হিসাব দিয়েছেন ইউনুসাহ হিসাব দিয়েছেন পর্যন্ত উনি দেন না কেন উনি কি মহামানব হয়ে গেছেন নাকি ইউনুস মহামানব না এই দেশের জন্য কি এই দেশে ডক্টর ইউনুসের জন্য কি আলাদা আইন শেখ হাসিনা মনে করতো সে আইনের ঊর্ধ্বে তো কৈশে ইউনুসাহ যদি মনে করেন যে আমি আইনের ঊর্ধ্বে তাহলে উনারও একই পরিণত হবে মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ওনার এপিএস কে সরিয়ে দেওয়া হয়েছে দুর্নীতির অভিযোগ ছিল তারপরে নানান কিছুতে উনি ইদানিং সমালোচিত হচ্ছেন দুর্নীতির অভিযোগ রয়েছে বিশেষ করে এপিএস এর বিষয়টা তো রয়েছে তার বাবার যে লাইসেন্স সেটা নিয়েও নানান সমালোচনা হয়েছে ছাত্র জনতার ব্যানারে এটা নিয়ে একটা প্রতিবাদ জানানো হয়েছিল তার যে তিনি যে এলাকার জন্মস্থান কুমিল্লার সেখানে মুরাদনগরে এরকম একটা বিক্ষোভ মিছিল হয়েছিল পদত্যাগ দাবি করা হয়েছিল আপনি কি মনে করছেন এই মিছিলকে আসলে আপনি কীভাবে দেখছেন এবং এটি কি সরকারের ভেতরে দুর্বল নেতৃত্ব এবং নিয়ন্ত্রণ হারানোর ইঙ্গিত দিচ্ছে নাকি এগুলোর মধ্য দিয়ে সরকার আরও শক্তিশালী হবে পাশাপাশি আরেকটা জিনিস উপদেষ্টাদের সম্পদের হিসাব কেন নেওয়া হচ্ছে না আচ্ছা আমি একটা একটা করে বলি আপনার আসিফ মাহমুদ সজিব ভৈর্য ব্যাপারটা এটা ওনার আরও অনেক কর্মকাণ্ড নিয়ে না ধরনের বিতর্ক হচ্ছে ওনার ফ্যামিলির লোকজন মানে কর্মকাণ্ড ওনার বন্ধু বান্ধবের কর্মকাণ্ড যে যেমন ঢাকা উত্তরে যিনি উনি যাকে প্রশাসক নিয়োগ করেছেন উনি নিয়োগ করেছেন ওনার একক সিদ্ধান্ত এটা ওনার মতো একটা লোক এককভাবে এত বড় একটা কাজের সিদ্ধান্ত দেয় কী করে হ্যাঁ বাই চান্স উনি উপদেষ্টা হয়ে গেছেন কোনো এটা আমরা তো মানতেই হবে কিন্তু ওনার তো বোঝা উচিত যে আমি এই যে উপদেষ্টাটা হয়েছি এটা বাই চান্স হয়ে গেছে আমি আমি তো এক্সপার্ট লোকের অপিনিয়ন নিব আপনি এক্সপার্ট লোকের অপিনিয়ন নিছেন কি কারণে কোন বিবেচনা মোহাম্মদ এজাজকে উপদেষ্টা বা এবার মানে মেয়রের প্রশাসনের দায়িত্বটা দেওয়া হলো আমি শুনেছি উনি আরেকজন উপদেষ্টা নাকি কাজিন হন তার রিকোয়েস্ট নাকি এটা করা হয়েছে তো এগুলি কি হচ্ছে এটা কি এটা কি কোনো সুশাসনের নমুনা হতে পারে কেউ কিছু বলছে না সবাই মনে করছে কিছু বললে বলে বিপ্লবের সরকার ওই বিপ্লবের সরকার তো কি হয়েছে বিপ্লবের সরকার মানে যা ইচ্ছা তা করা এবং এদের সে করার অ্যাবিলিটি কি কিনা সেটাও তো দেখতে হবে এই দায়িত্ব নেওয়ার পরে গপতলি গরু হাটটা যে এটা হচ্ছে কেউ তো লজ্জাও পাচ্ছে না এটা সিদ্ধান্ত নিয়েছে আমরা কোনো লজ্জা পাবো না মালকামাই নেই তো এই যদি হয় সিদ্ধান্ত তাহলে তো দেশের অবস্থা খুব খারাপ রে ভাই এবং ওনার বিরুদ্ধে যে সমস্ত ই হচ্ছে মিছিল হচ্ছে শুনেছি আমি ওনার এলাকা ওনার যেখানে তার জন্ম জন্মভূমি সেখানে উনি নাকি ওনার বিরুদ্ধে স্টুডেন্ট নাকি মিছিল করেছে তো এটা তো ওনার বোঝা উচিত এটা আমি কি বলবো উনি স্টুডেন্ট ছাত্র পরিচয় উনি এখানে আসছেন ছাত্রদের প্রতিনিধিত্ব করেন বলে উনি বলেন কিন্তু এটা তো ওনার তো বোঝা উচিত ওনার যদি আত্মসম্মান থাকতো ওনার তো পদত্যাগ করা উচিত কারণ ওনার বোঝা উচিত উনি একটা দায়িত্ব নিয়েছেন সেই দায়িত্ব নিয়ে উনি পালন করতে পারছে না মানুষকে আনহ্যাপি করছেন দিনের পর দিন প্রত্যেকের লোককে উনি ওনার অযোগ্যতা প্রমাণে সবগুলি পদক্ষেপে নিয়েছেন ক্রিকেট বোর্ডের যে এটা হচ্ছে উনার নিয়োগ এগুলো উনি ব্যক্তিগতভাবে এদেরকে নিয়োগ করেছেন কোথেকে কিসের বিনিময়ে কী কারণে নিয়োগ করেছেন এটা উনি আর ওনার আল্লাহ জানে আর তো কেউ জানে না কি হচ্ছে এগারো মানে সতেরো বছর ছিল পাপন তার মনে হয় নয় মাসে অতিক্রম খেয়ে ফেলেছে ফারুক আহমেদ আনা ধরনের কেলেঙ্কারি করে এগুলো তো সব দেখতেছি পত্রপত্রিকা আসতেছে কেউ লজ্জা পাচ্ছে কেউ লজ্জা পাচ্ছে না ওনারা মনে করছেন লটারিতে একটা পথ পেয়ে গেছেন এখন এটা তারা যেমনি পারবেন লুইটা ওইটা খাবেন মাঝখানে একজন দেখলাম এক ভদ্রলোক কোন এক পার্টির সে দায়িত্বে আছে তারেক নাকি যেন নাম সে জিজ্ঞাসা করতেছে যে উনি দায়িত্ব নেওয়া কিছুদিন পরে সুইজারল্যান্ড কেন গেলেন উনি ইঙ্গিত দিয়েছেন এই সুইজারল্যান্ডে যাওয়ার এই ব্যাপারে ওনার কোনো ব্যাখ্যা তো দেখতে পেলাম না এ পর্যন্ত কেন গিয়েছিলেন উনি সরকারের পয়সা করে খরচ করে তো এইগুলি কিন্তু জবাব দিতে হবে অ্যাটলিস্ট লিস্ট আমি উপদেষ্টা যারা আছেন সবাইকে আমি বলবো ভাই মনে রাখেন এই দিনটাই শেষ দিন না এই দিন শেষ দিন না এই কথা আমি আওয়ামী লীগ আমরা আওয়ামী লীগ সরকারকে বলেছিলাম যে এই দিনই শেষ দিন না সামনে একটা দিন আসবে যেদিন আপনাদের কাছে জবাব চা হবে ওরা জবাব না দিয়ে পালিয়ে গেছেন এরা কি করবেন এদের প্রত্যেকটা কাজের প্রত্যেকটা পদক্ষেপের প্রশ্ন উঠবে এবং সেগুলির জবাব ওনাদেরকে দিতে হবে এখন ওরা যদি মনে করেন যে আমরা নয় মাসে আমাদের যাওয়ার জায়গা ঠিক করে রাখছি তাহলে এক কথা কিন্তু সেটাও খুব স্বস্তিকর হবে বলে আমার কাছে মনে হয় না কেয়ারফুল থাকতে হবে এই এই উপদেশাদের মধ্যে কেউ কেউ আছেন খুব ভালো করতেছেন যেমন ফজল কবির খান নামে এক ভদ্রলোক আছেন উনি কিন্তু ওনার সম্পদের হিসাব দিয়ে দিয়েছেন এবং উনি খুব ভালো কাজ করতেছেন ক্যাপাবেলও উনি আমি ওনাকে খুবই সফল একজন উপদেষ্টা বলবো তো উদাহরণ তো আপনার সামনে আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অনেকগুলি তার মন্ত্রণালয় তার কাছে আছে উনি নিজের সম্পদে ইয়ে আসিফ মাহমুদ বলছে আমি যাওয়ার সময় হিসাব দিব কেন উনি যাওয়ার সময় হিসাব দিবেন কেন আগে হিসাব দিবেন যাওয়ার সময়ও দিবেন আমরা বিলিয়ে দিব কোনটা কতটুকু আছে আপনি পরে দিন কোন আগে দেন আর ওনাকে বলে কিলাম প্রধান উপদেষ্টা ইউনুস সাহেব হিসাব দিয়েছেন ইউনু সাহেব হিসাব দিয়েছেন পর্যন্ত উনি দেন না কেন উনি কি মহামানব হয়ে গেছেন নাকি তো মহামানব না এই দেশের জন্য কি এই দেশে ডক্টর ইউনুসের জন্য কি আলাদা আইন শেখ হাসিনা মনে করতো সে আইনের ঊর্ধ্বে তো কৈছে ইউনুস সাহেব যদি মনে করেন যে আমি আইনের ঊর্ধ্বে তাহলে ওনারও একই পরিণত হবে কেউ আইনের ঊর্ধ্বে না আইন সবার জন্য সমানভাবে প্রযোজ্য যদি কেউ মনে করেন যে ওনার জন্য ভিন্ন আইন হবে তাহলে আমি বলবো যে ওনাদের ইতিহাসের দিকে তাকানো নিকটবর্তী যে অতীত সেই দিকে তাকালি হয়ে যাবে কেউ আইনের ঊর্ধ্বে না